কিছু যে যা হয়তো আমরা ট্যাক্স নিচ্ছি, আমরা নিই। শহরের মধ্যে থাকবে, আপনার জমিতে কেউ বসে রয়েছে একটা বাড়িতে ধরুন, সেই শহরের সব জল, আলো, পার্কমালি, রাস্তা সাফাই সব মানে সুযোগ দিচ্ছে, তাহলে তাকে তো আমার কর্পোরেশন ট্যাক্সটা দিতে হবে, তার মানে সে মালিক নয়।
কিন্তু এই গুলসান কলোনিকে
এরকম কথা তো আপনাদের তৈরি করার ম্যানুফ্যাকচারিং এর খুব মানে হ্যাবিট আছে ভালো। আর জি করকে তো আপনারা আকাশে তুলে দিলেন, এখন কি হচ্ছে দেখুন, গুলসান কলোনি তা হবে। কথা হচ্ছে এটা কারো অস্বীকার করার নেই যে গুলসান কলোনির ওখানে বেআইনি কিছু কাজ হয়নি, কেউ বলতে পারবে না, ডেফিনেটলি হয়েছে। কিন্তু আমি এটাও দায়িত্ব নিয়ে বলতে পারি যে সেটা কর্পোরেশনের রেকর্ডের মধ্যে নেই এই বেআইনি কাজটা। লোক কমপ্লেন করছে, আমরা যাচ্ছি। আমাদের যা ইনফ্রাস্ট্রাকচার আছে সেই ইনফ্রাস্ট্রাকচার দিয়ে আমরা এই কাজগুলো করতে পারবো না, বুঝলেন? এই আমার একটা ড্রেন করতে গিয়ে যেটা আপনি বললেন, আপনাকে আমি বলছি, একটা লোক উমেশ কয়াল, তার একটা কোম্পানি আছে, সে একশো চল্লিশ দু তিনশো চল্লিশ কাঠা জমি গভর্নমেন্টের কাছে কিনেছে মিলন মেলার পাশে, বছর তিনেক আগে। আমার ড্রেন করতে গিয়ে ওখান থেকে যখন আমি রাস্তাখানে মেলাবো, সেখানে হাইকোর্টে কেস হয়ে গেল। আমার আগে কুড়ি বাইশ বছর ধরে কেস চলছে। আমি জানতে পেরে খোঁজ নিলাম, তখন দেখলাম যে তিনশো চল্লিশ কাঠার মধ্যে একশো চল্লিশ কাঠা জমি গভর্নমেন্ট আমাদের অ্যাকুইজিশন করে দিয়েছে কর্পোরেশনকে, সেটাও একটা প্রমোটার কিনে নিয়েছে গভর্নমেন্ট অফিসার, তার কাছে ডকুমেন্ট আছে, আমার কাছেও ডকুমেন্ট আছে। তো সেই যখন রেজিস্ট্রি করছে তার আগে আমি জমি পেয়েছি, মানে কর্পোরেশন পেয়েছি। তাকে ডেকে বুঝিয়ে বলে সব মিটিয়ে তার দুশো চল্লিশ এই দুশো কাঠা দিয়ে দিলাম, একশো চল্লিশ কাঠা আমরা নিয়ে নিলাম, আমাদের ড্রেনেজ খরচা করে নিলাম, একশো চল্লিশ কাঠা জমি ঘিরে নিলাম। নজরে এলে আমরা ডেফিনেটলি করব।